চারিদিকে একটা অস্বস্তিকর অবস্থা, একটা গুমোট হাওয়া। বাংলাদেশের রাজনীতি এখন আর রাজনীতি নাই। যে যেভাবে পারছে ক্ষমতা দখল করছে, যে যেভাবে পারছে লুটপাট করছে, যে যেভাবে পারছে চাকরি বাণিজ্য করছে, অ্যাপয়েন্টমেন্ট বাণিজ্য করছে। এই একটা হযবরল অবস্থা, লেজে গোবরের। হাসনাত আবদুল্লাহর একটা স্ট্যাটাস দেখলাম, সে তার ফেসবুকে লিখেছে, আমি যদি শিষ্টাচার বহির্ভূত কার্যকলাপ শুরু করি, আপনারা সেটা নিতে পারবেন না। হাসনাত আবদুল্লাহ, তার পেছনে মানুষকে, তার এত শক্তি, তার কোমরের এত জোর কোথায়? সে যেভাবে কথা বলে, মনে হয় সারা বাংলাদেশের রাজনীতিবিদরা, সারা বাংলাদেশের রাজনৈতিক দলগুলা, এমনকি প্রশাসন তার কাছে জিম্মি। সে শিষ্টাচার বহির্ভূত কার্যকলাপ শুরু করবে এবং সেটা কেউ নিতে পারবে না, এটা কাকে উদ্দেশ্য করে বলল? এটা কি আওয়ামী লীগকে উদ্দেশ্য করে বলল? আওয়ামী লীগ সম্প্রতি খুব বেড়েছে, চারিদিক থেকে মিছিল বেরোচ্ছে। প্রথম 10-15 জনের বেরোতো, তারপরে শখানেক লোকের বেরোতো, এখন হাজার দুয়েক লোকের মিছিল বেরোয়। বাড্ডাতে 3-4 দিন আগে অথবা 2-3 দিন হলো, বিশাল বড় একটা মিছিল নির্বিঘ্নে বেশ কয়েকটা রাউন্ড দিল এবং ধীরে ধীরে মিছিলের কলেবর বৃদ্ধি পেতে থাকলো এবং সেখানে পুলিশের বাধা অথবা যারা নাকি 24-এর স্বাধীনতার সপক্ষের লোক তাদের বাধা, কোনো কিছু মানল না, তারা নির্বিঘ্নে মিছিল করলো। এরকম মিছিলের খবর সারা বাংলাদেশ থেকে আসছে। ধীরে ধীরে মিছিলের কলরব বাড়ছে, মিছিলকারীদের সাহস বাড়ছে। হাসনাত আবদুল্লাহর মাথা ব্যথার কারণ কি এটা? আর হাসনাত আবদুল্লাহর দল যে এনসিপি, আসলে তাদের উদ্দেশ্যটা কি? তাদের দলের নীতি কি? তাদের দলের নীতি কি ইউনূসে যা বলছে সংস্কার সেটাই হবে? তাছাড়া তারা বাংলাদেশের জন্য কি করবে, একটা গঠনতন্ত্র তো থাকে, একটা ঘোষণাপত্র তো থাকে। আমরা ভবিষ্যতে কতগুলো দফা থাকে যে আমরা যদি ক্ষমতায় যাই তাহলে এই কাজগুলো আমরা করব, এমন তো আমরা দেখছি না। এবং সাংগঠনিক কার্যক্রমও তাদের ভালো একটা দেখছি না। তারা যা করছে সচিবালয়ে বসে থাকছে, যারা যা করছে রূপায়ণ টাওয়ারে বিলাসবহুল যে অফিস, সেখানে তাদের রেস্ট রুম আছে, এখানে তাদের বেডরুম আছে, ওইখানে তাদের অফিসের এক একজনের অফিসের যেই কক্ষগুলা, সেগুলা একজন প্রধানমন্ত্রীর যেভাবে ডেকোরেটেড করা থাকে অফিস, ঠিক সেইভাবে গেলে মনে হবে আপনারা কোথায় ঢুকলেন। এটা কি নতুন প্রতিষ্ঠিত একটা রাজনৈতিক দলের অফিস, নাকি এটা কোনো বহুজাতিক কোম্পানির একটা অফিস? বহুজাতিক কোম্পানিতে আমি গিয়েছি, আমি বাইক হাউসের অ্যাসোসিয়েশনের সেক্রেটারি যখন ছিলাম তখন আমাকে যেতে হয়েছে, আমি গিয়েছি, আমার অভিজ্ঞতা আছে প্রচুর এসব ব্যাপারে। তারপরে আরেকটা কথা যেটা আমরা দেখছি এবং আমার কাছে সেটার প্রমাণও আছে, হোটেল ইন্টারকন্টিনেন্টালে তারা যখন 1200 লোকের ইফতার পার্টি করলো, তখন আমার একটা কিউরিওসিটি ছিল যে এটা কি করে হয়, কালকে একটা রাজনৈতিক দল। তবে এটা আগে জানতাম তারা ল্যান্ড ক্রুজার গাড়ি পাচ্ছে, তারা পাজারো গাড়ি পাচ্ছে, BMW গাড়ি পাচ্ছে, প্রয়োজনে আরও বেশি দামি গাড়িও তারা পাবে, হেলিকপ্টার ব্যবহার করতে পারছে। 1300 লোকের ইফতার পার্টি কন্টিনেন্টাল হোটেলে দেওয়া এটা বিশাল বড় কোনো ব্যাপার নয়। দুহাতে টাকা আসছে তো, চারিদিক থেকে টাকা আসছে। আর প্রথম দিকে তাদের প্রতি যে লোকের ইমোশন ছিল, ঘরবাড়ি বিক্রি করে হলেও টাকা দিত, এখন সেটা কমে আসছে। তবে তাদের আয় ব্যয় নিয়ে দলটার মধ্যে ভাঙ্গনও দেখা দিয়েছে। সে যাক, সে যা যা হবার তাদের হবে। মূল কথাটা হচ্ছে তাদের পিছনে তো রাষ্ট্র আছে। এই যে হাসনাত আবদুল্লাহ বলল নিতে পারবেন না, এই কথাটা কি হাসনাত আবদুল্লাহর কথা? এটা তো ইউনূসের কথা। ইউনূস আছে বলে এই কথাটা বলতে পারে, আর ওয়াকারুজ্জামান আছে বলে এই কথাটা বলতে পারে। আর বাংলাদেশে আন্তর্জাতিক ক্ষেত্রে বাংলাদেশের ভিতরে বাইরে কি তোলপাড় চলছে এটা খবর তাদের রাখে না, আর রাখলেও তারা না বোঝার চেষ্টা করে, কিছুই হবে না, কিছুই হবে না। যে দামকি হুমকি ভারত থেকে দেওয়া হচ্ছে অথবা মার্কিন যুক্তরাষ্ট্র দেওয়া হচ্ছে, কিছুই নাই। সেসব প্রোটেকশন করার মতো ক্ষমতা তাদের তো আছেই। এখন চীনের সাথে একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে তোলার চেষ্টা করা হচ্ছে। আর ডক্টর ইউনূস সারা পৃথিবীতে চিঠিপত্র লিখিয়ে লিখিয়ে যাচ্ছে। ইউনূসের ধারণা যে তার কথা মতো বোধহয় সমস্ত রাষ্ট্রপ্রধানগুলা বাংলাদেশের পক্ষ হয়ে বিদেশি শক্তিগুলোর বিরুদ্ধে দাঁড়িয়ে যাবে, এমনটাও না। বিনিয়োগ তো গত 7 মাসে এক পয়সা আসে নাই। তবে বিনিয়োগ সম্মেলনে ইনস্ট্যান্ট, মানে সেই দিনই 3,500 কোটি টাকার প্রতিশ্রুতি পাওয়া গেছে। 3,500 কোটি টাকা বাংলাদেশের যে কোনো একটা ছোট্ট কোম্পানির জন্যই তাদের ইনভেস্টমেন্ট আছে। যেমন হলমার্ক, হলমার্ক যখন শুরু করে তখন সোনালী ব্যাংক হলমার্ককে ঋণ দিয়েছিল 3,500 টাকা কোটি টাকা। আর আমাদের অর্থমন্ত্রী কিবরিয়া সাহেব বলেছিলেন 3,500 টাকা কোটি টাকা, এটা তো কোনো টাকাই নয়। সেই জায়গায় আন্তর্জাতিক বিনিয়োগ ফোরাম, আন্তর্জাতিক বিনিয়োগ সম্মেলনে আমাদের ইউনূস সাহেবের পক্ষে তাৎক্ষণিকভাবে 3,500 কোটি টাকা, 3,500 কোটি টাকার প্রতিশ্রুতি পাওয়া গেছে। আর চীন থেকে সবই তো প্রতিশ্রুতি। আর এদিক দিয়ে IMF তাদের ঋণ ছাড় দিচ্ছে না।
কত ঝামেলা। আর আজকে নির্বাচন এলোপাতাড়ি কথাগুলো হয়ে গেছে, কিন্তু কথাগুলা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আজকে নির্বাচন আর নিয়ে প্রধান উপদেষ্টার সাথে বিএনপি দেখা করেছে। অনেক ঢাক ঢোল পিটিয়ে, অনেক সময় নিয়ে, অনেক লেখালেখি করে, অনেক খাতা, অনেক খাতার পৃষ্ঠা খরচ করে পয়েন্ট টু পয়েন্ট আলোচনা করার জন্য তারা গিয়েছিলেন। ফলটা এরকমই, আগে যেটা বলেছেন, নির্বাচন হবে কম সংস্কারে ডিসেম্বরে, বেশি সংস্কারে জুন জুলাইতে। তো এই অবস্থায় আছে। আর বাইরে ডক্টর ইউনূস একটা স্টেপও ফেলেনি এবং তাকে ওইখান থেকে, ওই কথা থেকে এক চুল নড়াতেও পারেনি। এর ভিতরে আবার এনসিপি বলেছে স্বৈরাচারের বিচার এবং সংস্কার না করে নির্বাচন দিলে সে নির্বাচন তার মানবে না, নির্বাচন তার মানবে না, তারপরে প্রতিহত করা হবে। তো রাজনৈতিক অবস্থা এবং আন্তর্জাতিক দৃষ্টি বাংলাদেশের প্রতি, এবং এই মুহূর্তে বাংলাদেশে অনেক অনেক গুরুত্বপূর্ণ ব্যক্তিরা বাংলাদেশে অবস্থান করছে এবং আমরা যে খবর পাচ্ছি, খবরগুলো ম্যাচিউরড কিনা, আমার পক্ষ থেকে যেহেতু আমি শিওর না, এই প্রসঙ্গে কিছু বললাম না। তবে বাংলাদেশ বর্তমানে একটা ক্রুশিয়াল অবস্থা, একদম ক্রান্তিকালীন অবস্থার ভিতরে আছে। যে কোনো সময়ে, যে কোনো সময়ে এখানে একটা থাবা আসতে পারে, থাবা আসতে পারে এমন ডক্টর ইউনূসের ক্ষমতা রক্ষা করার জন্য ডক্টর ইউনূস চারিদিকে যেই বেড়াজাল, যে জাল ফেলেছে, সেই জালের ফাঁদে ডক্টর ইউনূস তো পড়ছে না, পড়ছে জনগণ। ডক্টর ইউনূসের কিছু আসে যায় না, কিন্তু জনগণের ভবিষ্যৎ কি হবে, এই দেশটা কয় খণ্ডে খণ্ডিত হবে কি না, যা আমরা শুনছি, যে কথাটা যেহেতু ডালপালা মেলেছে এবং অথেন্টিক নয়, এই ব্যাপারে কিছু আমি বললাম না। দেশটাকে ধীরে ধীরে নিয়ে যাচ্ছে এমন এক পর্যায়ে যে সেখান থেকে ফিরে আসার কোনো পথ নাই। আর নির্বাচন আপনারা ধরে নিতে পারেন, নির্বাচন হবে না, নির্বাচন ডিসেম্বরও হবে না, আর পরের বছর জুন জুলাইতে হবে না। দেশ যাচ্ছে অন্যদিকে। ডক্টর মোহাম্মদ ইউনূসকে যারা এই পর্যন্ত এখনও চিনতে পারেন নাই, তারা মায়ের গর্ভে আছেন। তার মতো লোভী, লিপ্সু এবং তাকে যে বলা হয় সুদখোর, এবং তিনি বাংলাদেশের বর্তমান এই যে আর্থিক দুরবস্থা, অর্থনীতির দুরবস্থা, সারা বাংলাদেশের যেই মানুষের যে দুর্ভোগ, ওগুলার প্রতি তার কোনো দৃষ্টি আছে কিনা জানি না, কিন্তু তার যে ব্যবসা প্রতিষ্ঠান সবগুলার রেজিস্ট্রেশন, সরকারি যা অনুমোদন যেখান থেকে যেভাবে নিলে একদম শতভাগ নিশ্চিন্ত থাকা যায়, সব কিছু তিনি করে রেখেছেন তার জন্য। কিন্তু বাংলাদেশের জনগণের জন্য, 18 কোটি মানুষের জন্য কোন কাজটা তিনি করেছেন, এমন একটা উদাহরণ আপনাদের কাছে আছে? আমার কাছে আছে? কারো কাছে আছে? কারো কাছে নাই। শুধু একটা কথাই, সংবাদপত্রের টুটি চেপে ধরেছে, টেলিভিশন মিডিয়ার টুটি চেপে ধরেছে, শফিকুল আলম যা বলে তাই হয়। সেটাই যদি হয়, হতেই থাকুক, আর আমরা অতল সাগরে ডুবে যাই, এটাই ডক্টর ইউনূসের ইচ্ছা এবং আমাদেরও ইচ্ছা। ডক্টর ইউনূসকে আমরা অতল সমুদ্রের তলে এমনভাবে ডুবিয়ে দেব, আর সেখান থেকে যাতে উঠে আসতে না পারে। আওয়ামী লীগ ধীরে ধীরে জেগে উঠছে। ওই দিন 6 মান্থ বড়জোর এসে যাবেন, তিনি এসে যাবেন, তিনি আসছেন, পায়ের আওয়াজ শোনা যায়। কালকে, পরশু, এর আগের দিন বিভিন্ন জায়গায় বিশাল বিশাল আওয়ামী লীগের মিছিলগুলো প্রমাণ দিচ্ছে, জানান দিচ্ছে যে আমরা আসছি, আমরা আছি, বেঁচে আছি। আল্লাহ আমাদের বাঁচিয়ে রেখেছেন, আমাদের নেত্রীকে বাঁচিয়ে রেখেছেন। এই জন্যেই বাংলাদেশের জনগণের জন্য নেত্রীকে প্রয়োজন, ডক্টর ইউনূসকে নয়। বন্ধুরা, ভিডিওটা শেষ করছি। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।